আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো একটা গ্রামীণ দৃশ্য নিয়ে চলে আসলাম Momotaz Vlog page থেকে, ইউটিউব চ্যানেল থেকে। তো অবশ্যই আমাদের পাশে থাকবেন, কেমন? জান্নাতি, গরু কেমন লাগতেছে?
কি ভালো লাগতেছে।
তাই আসলে গ্রামীণ দৃশ্যগুলো অনেক ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে রুটি খাইবো।
রুটি খাবো, ঠিক আছে, তুমি একটু পরে খাওয়িয়ে দিবা।
হ্যাঁ।
হ্যাঁ, তো আসলে বন্ধুরা আমরা আসলাম বেড়াইতে।
আচ্ছা। ওই যে আর গরু।
হ্যাঁ হ্যাঁ, এই তো অনেক গরু। তো আসলে এত গরু দেখতেও ভালো লাগতেছে, তাই না জান্নাতি?
হ্যাঁ, ওই যে আরেকটা বাচ্চা বড় হয়ে গেছে।
হুম। তো যাই হোক বন্ধুরা, গ্রামীণ দৃশ্য তো সবারই ভালো লাগে। তো অবশ্যই যদি পাশে থাকেন আমাদের, একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে লাভ রেট দিয়ে থাকবেন। এবং আমি চাই যে আমার পাশে সব বন্ধুরাই থাকবেন। তো আসলে গ্রামীণ দৃশ্য সবারই ভালো লাগে, ছোট বড়। আসলে এই গরুগুলাও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর জান্নাতি, তাই না?
হ্যাঁ।
তো আসলে গ্রামীণ দৃশ্য তো সবারই পছন্দ, এটাই স্বাভাবিক। তো জান্নাতি তো গরু দেখে অনেক পাগল হয়ে গেছে। এই যে বাচ্চা দুইটা না, অনেক সুন্দর, তাই না জান্নাতি?
হ্যাঁ,
কিউট।
ওই যে আমি আদর করতেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি
ওই যে পিছনেরটা খুব খারাপ।
পিছনেরটা খুব খারাপ,
হ্যাঁ, দরবারি দেয় না।
ধরতে দেয় না।
না,
অবশ্যই ধরতে দেব, তুমি একটু আদর করো, তাহলে অবশ্যই ধরতে দেব।
খালি পিছনের জায়গা।
তো যাই হোক বন্ধুরা, আসলেই ভালো লাগতেছে গ্রামীণ দৃশ্যগুলা। এই তো জান্নাতি রুটি খাওয়াইতেছে, অনেক আদর করতেছে। ও আসলে একটু ভয়ও পাইতেছে। তো এটা হচ্ছে আমার ফুপা, আসছি ফুপাদের বাড়িতে বেড়াইতে। মানে বিশেষ কথা হচ্ছে এটা রানাদের বাড়ি, ঠিক আছে? আপনাদের রানা ভাইয়ের বাড়িতে আসছি আমরা বেড়াইতে। তো এখানে এসে আর কি এই ভিডিওটা করলাম, আপনাদের সাথে একটু শেয়ার করব বলে। তো ওদের রানাদের বাড়িতে আসলে গরুর অভাব নাই, বুঝছেন বন্ধুরা, প্রচুর গরু, ওরা অনেক গরু পালে। আমার ফুপু আর ফুপা, বাড়িতে তো কেউ থাকে না, ও তো আমার ফুপা সব দেখাশোনা করে, ফুপু দেখাশোনা করে। তো আসলে গ্রামীণ সব কিছুই মনে করেন যে একটু অন্যরকম, ঠিক আছে? জান্নাতি, গরুগুলো ভালো লাগতেছে না?
হ্যাঁ,
তুমি যে ভয় পাও, সামনে যাও না।
ওই ভাই তো গোটা দেয়।
এই তো তুমি পিছনে কি করতেছ, ভয় পাইতেছ না?
হ্যাঁ।
ধরতে যায় আবার দৌড় মারে। আরে বাবা রে বাবা,
ওই যে পিছনে তার দরবারে দেয় না।
বাবুগুলো অনেক সুন্দর, তাই না জান্নাতি?
হ্যাঁ।
এই যে ভুসি খাইতেছে, দেখছো
ওই দেখো।
কত সুন্দর করে ভুসি খাইতেছে। তুমি খাইতে দিতেছো না কেন, ডিস্টার্ব করতেছ? কত সুন্দর করে খাইতেছে, দেখছো?
হ্যাঁ।
আমার ফুপু কাজ করতেছে, রান্না বান্না করতেছে আমাদের জন্য। আসা হয় না আসলে, হুট করে আসা হয়েছে, আবার এখনই চলে যেতে হবে। তো ফুপু ফুবা তো অনেক পাগল হয়ে গেছে খাওয়া দাওয়ার জন্য। তো জান্নাতি টাটা দিচ্ছ তুমি, তাহলে ভালো থাকো সবাই।
কি? আচ্ছা।
তো বন্ধুরা আপনারাও ভালো থাকবেন। যদি গ্রামীণ ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, কেমন?